আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আরটিকে নিয়ে। আপনি কেন আরটিকে সার্ভে করবেন, আরটিকে দিয়ে কীভাবে সার্ভে করা হয় সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আরটিকেটার এটা ফুল মিনিং হলো রিয়েল টাইম কাইনেমেটিক। এটা কাজ করে হলো স্যাটেলাইটের মাধ্যমে। আপনার সারা বাংলাদেশ ব্যাপী সার্ভে বাংলাদেশের যে অসংখ্য পিলার আছে, সে অসংখ্য পিলার থেকে কোঅর্ডিনেট নিয়ে স্যাটেলাইটের মাধ্যমে মূলত এটার কাজ করা হয়। এটা হলো রোভার, এটা হলো বেস। এই বেসটি সার্ভে বাংলাদেশের যে পিলার আছে সেই পিলারের উপর রেখে কোঅর্ডিনেট নিয়ে তারপর এই যে মোবাইলের মতো এটা দেখতেছেন, এইটা দিয়ে আপনার মূলত অপারেট করা হয়। এই রোভারটা নিয়ে, এটা নিয়ে ঘুরে বেড়ানো হয় যে আপনার জমির সীমানা, আপনার যেই আপনি যেটা ডিমার্কেশন করতে চাচ্ছেন, জমিটা কোথায় আছে সেটা একেবারে একুরেট। একুরেসিটা হলো আপনার ফুট, ইঞ্চি বা মিটার এরকম না, আপনার সেন্টিমিটার পর্যন্ত না, এটা একেবারে মিলিমিটার একুরেসিতে, একেবারে মিলিমিটার একুরেসিতে কাউন্ট করে আপনার জমির নিখুঁত সীমানা দেখানো হবে। আপনি বাড়ির সীমানা দীর্ঘদিন যাবৎ ঝামেলা আপনি মানে খুঁজে পাচ্ছেন না বা সমাধান করতে পারতেছেন না, আপনার জমিটা কোথায় ফাইন্ড আউট করতে চাচ্ছেন, খুব সহজে ফাইন্ড আউট করতে চাইলে আপনার যে ইন্ডাস্ট্রি বা আপনার যে নতুন হাউজিং করতে চাচ্ছেন, সে এখন হাউজিংগুলোতে আপনার রাজউক আপনার যে আরটিকে সার্ভের কথা বলে দিয়েছে যে আপনার এটা একেবারে রিয়েল টাইম কোঅর্ডিনেট লাগবে এই যে আপনার সার্ভের ক্ষেত্রে, যেন এটা প্রপারলি ল্যান্ডটা ইউজ হয়। তো সেজন্য আপনার আরটিকে সার্ভের কোনো বিকল্প নেই। আপনার আমাদের তো আগে একসময় ছিল চেইন, তারপর আসলে ফিতা, এখন হলো আপনার তারপর টোটাল স্টেশন। এখন তো টোটাল স্টেশন ওইভাবে ইউজ করা হয় না, এখন সব কিছু আপনার ড্রোন আরটিকের উপরে ডিপেন্ড হয়ে গেছে। আর সব এই কাজগুলো যদি আপনি আরটিকে দিয়ে করেন, আপনি যেটা টোটাল স্টেশন দিয়ে স্পেশালি বড় সার্ভের ক্ষেত্রে যে কাজটা আপনার 10 দিন লাগবে সেটা আপনি এখান থেকে একদিনে করতে পারবেন আরটিকে দিয়ে। এত দ্রুত আপনি কাজ করতে পারবেন আর এত নিখুঁত আপনি রেজাল্ট পাবেন যে এইটা আপনি চাইলেই এটাকে এই যে 19-20 করার কোনো সুযোগ নেই। আমাদের যে অক্ষাংশ দ্রাঘিমাংশ আছে, সে অক্ষাংশ দ্রাঘিমাংশের আপনার একেবারে আপনার জমিটার, আপনার বাড়ির পজিশন, আপনার বিল্ডিংয়ের পজিশন, আপনার ফ্যাক্টরির পজিশন, আপনার যে হাউজিং আছে সে হাউজিংয়ের পজিশন কোথায় কোথায় আছে একেবারে মিলিমিটার একুরেসিতে সেটা চলে আসবে। আপনারা যদি আরটিকে সার্ভে করতে চান সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপার্ট টিম আছে, সারা দেশব্যাপী আমরা আরটিকে সহ ড্রোন সার্ভে এবং জমি সংক্রান্ত সকল সেবা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।